পুকুরে জলে ভাসছে পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের দেহ, পাশেই পড়ে রয়েছে বাইক, যা নিয়ে চাঞ্চল্য গোটা এলাকায়। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়াতল গ্রামে ভাসমান দেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জামালপুর থানার ও পুলিশ। দেহ উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে, তারপর ময়না তদন্তের জন্য বর্ধমানে পাঠানো হবে। ঘটনাস্থলে পৌঁছেছেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী। তবে খুন না অন্য কিছু তা নিয়ে তদন্ত করছে পুলিশ। ওই সদস্যের নাম শুভেন্দু মালিক, বয়স 42, পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, Monteswar TV news.
এগুলো তো মানুষের পায়ে ক্ষতি দেখতে হবে ওদিকটা।
এটা গাছপালা গাছ এইদিকে কেন পড়বে? এইদিকে গাছের এইদিকে এই বলে এইখানে ওদিকে চলে যাবে, এইদিক থেকে জলে পড়ে, জলে পড়ে। এই খাপটা দিয়ে এই খাপ।
বলছি দাদা, ঘটনাটা কি ঘটেছে? আর তৃণমূলেরই তো আপনাদের সক্রিয় কর্মী নেতা ছিলেন মনে হয়, বুথ স্তরের নেতা, কি পরিকল্পিত খুন বলে মনে করছেন?
জামালপুর ব্লকের পাড়াতল 2 নম্বর পঞ্চায়েতের পারুল গ্রামের পঞ্চায়েতে আমাদের সদস্য। এবং আমি হঠাৎ করে খবর পেলাম সকালবেলাতেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে কিছুক্ষণ পর খোঁজ পেলাম যে নাকি এখানে জলেতে পাওয়া গেছে। সেক্ষেত্রে ওসিকে জানাই, প্রশাসন আসে। প্রশাসন আপাতত এখান থেকে বডিটাকে তুলেছে, গাড়ি এখানে পড়ে আছে, জুতো এক জায়গায় পড়ে আছে। এখন পুলিশে এসে এনকোয়ারি তদন্ত হোক, তদন্ত অরিজিনাল কী ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত সাপেক্ষ আমি বলতে পারবো। আপাতত এখানে জলে পড়েছিল এবং গাড়ি ওখানে পড়ে আছে, গাড়ি অন হয়ে আছে, জুতো এক জায়গায় আছে। তো সেটা এখনও কিছু অনুমান আমরা এখন ঠিক বলতে পারছি। পোস্টমর্টম রিপোর্টের যা রিপোর্ট আসবে তারপরে তার যেটা বলার সেটা বলবো।
তবুও কি কোথাও স্বাভাবিক বলে মনে হচ্ছে না কোথাও অস্বাভাবিকতার লক্ষণ থাকছে?
সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু আইনের ব্যাপার আছে, সেটা প্রশাসন এসেছে, প্রশাসন বডি নিয়ে গেছে এবং পোস্টমর্টম হবে, হওয়ার পর অরিজিনাল কি ঘটনা সেটা নিশ্চয়ই খোলাসা হবে, তারপর আমি বলতে পারবো অরিজিনাল কি না সাধারণ মানুষ সেটা আমি দেখব।
কি নাম কি নাম ওনার?
শুভেন্দু মালিক, আমাদের পাড়াতল 2 নম্বর পঞ্চায়েতের সদস্য এবং আমাদের পারুল গ্রামের সদস্য, 42 বছর বয়স।